আমার একটা স্তন নেই হাসিব সাহেব, আমাকে বিয়ে করে ঠকে যাবেন আপনি। বেশ কয়েক বছর আগে সিস্ট হয়েছিল, সিস্টের গ্রোথ নাকি ভালো ছিল না, ক্যান্সার ছিল বোধ হয়। তাই ডাক্তার সিদ্ধান্ত নিয়েছিল স্তন কেটে দিয়ে বাদ দেওয়া হবে, নয়তো শরীরের বাকি অংশে ছড়িয়ে পড়ার শঙ্কা ছিল। তারপর কেটে বাদ দিল। আপনাকে বিয়ে করার পর হয়তো আপনার বাচ্চাকে আমি স্তনপান করাতে পারবো না। আমার কথাগুলো শুনে হাসিব সাহেব যেন চোখের পলক তুলতে ভুলে গেছেন। আমি দীর্ঘশ্বাস ফেলে বাকি কথাগুলো বলে ফেললাম। তার উপর আমি দেখতে কালো, আপনার পাশে দাঁড়ালেও আমাকে মানাবে না। এখন সিদ্ধান্ত আপনার, আমাকে বিয়ে করবেন কি না, কারণ আপনাকে দেওয়ার মতো আহামরি কিছুই আমার মাঝে নেই। ক্যান্সার ভালো হয়েছে আপনার? কাঁপতে কাঁপতে কথাগুলো বলল হাসিব সাহেব। আমি মুচকি হেসে হাসিব সাহেবকে জবাব দিলাম, ভালো না হলে নিশ্চয় আপনার সামনে বসে থাকতাম না। হাসিব সাহেব আমার সঙ্গে আর কোনো কথা বললেন না, উঠে চলে গেলেন ড্রয়িং রুমে। আমি ঘর থেকে শুনতে পেলাম পাত্রপক্ষের লোকেদের মধ্যে জলা গুঞ্জন। অবশ্য এমন গুঞ্জন প্রায়ই শুনি, কারণ আমাকে দেখার আগে পর্যন্ত তারা স্বাভাবিক থাকে। আমাকে দেখার পর আর আমার কমতির সম্পর্কে জানার পর তারা অবাক হয়, বিরক্ত হয়, তারপর বিরক্ত হয়ে চলে যায়। আজকের ঘটনা রোজকার ঘটনার মতোই অবস্থা। আমি মাথা নিচু করে আছি, লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। মনে মনে প্রার্থনা করছিলাম যেন দুই মাটি দুই ভাগ হোক, আমি সেই মাটিতে ঢুকে পড়ি। অবশেষে তারা চলে গেলেন, আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। সাজ রিমুভ করে পরনের শাড়ি বদলে থ্রি পিস পরে নিয়েছিলাম, কারণ বিকেলে চারটে আমার কোচিংয়ে ক্লাস আছে। মাথা ওড়না তুলে পাশ হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে ড্রয়িং রুমে বেরিয়ে যাব এমন সময় বাবা আমাকে ডাক দিলেন। আমার কেন যেন আজ বাবার সামনে যেতে ইচ্ছে করল না। মনে হচ্ছে বাবার সামনে গেলে আমি কেঁদে ফেলবো। একজন কন্যা দায়গ্রস্ত বাবার অসহায় কন্যা আমি, যে কন্যা দুনিয়াতে আসার পর থেকে কেবল বাবাকে জ্বালিয়ে মারছে। বাবা, আমি রাতে এসে কথা বলবো, অলরেডি লেট হয়ে আজকে, এখনই শুনি তোর কথা। আমি থমকে গেলাম আমার তথাকথিত মায়ের কথা শুনে। তারপর আরও কিছু বিশক্ষ বাক্য আমার দিকে ছুড়ে দিলেন তিনি। তুই এমন অচলচি তোর এই যৌতুক দিয়েও বিয়ে দিতে চেয়েও মাথা থেকে নামাতে পারছি না। কেন চোর টাইপ ছেঁচড়ার গলায় ঝুলিয়ে পড়, নয়তো গাছের ডালে ফাঁসাতে। তবু আমাদের মাথার উপর বোঝা হয়ে না থেকে মরে যা, নয়তো পালিয়ে যা রাতের অন্ধকারে। রোজ রোজ পাত্রপক্ষের কাছ থেকে রিজেক্ট হতে তো আর ভালো লাগছে না। আমার তথাকথিত সৎমা আমার বাবার পাশে দাঁড়িয়ে উপরোক্ত কথাগুলো বলছিল। ওনার নাম সীতারা বেগম। আমার উপর তিনি ভীষণ বিরক্ত। অবশ্য বিরক্ত হবার পাকাপোক্ত কারণও আছে। আমার মায়ের মৃত্যুর তিন দিন পর আমার সৎ মাকে বিয়ে করে ঘরে তুলেন আমার বাবা আফসার উদ্দিন। তিন দিন বয়সে আমি ডাকে আমার সৎ মায়ের কোলে তুলে দেয় আমার বাবা।
কোনো নারী বোধ হয় বাসর ঘরে তার স্বামীর কাছে এমন উপহার পায়নি। আমি নামক উপহার মায়ের পছন্দ হলো না। রোজ রোজ মানসিক অত্যাচার পেয়ে বড় হলাম। এবার তো আমাকে বিয়ে দিতে হবে, কিন্তু আমাকে কে করবে বিয়ে? এই তো আজ দুপুরে পাত্রপক্ষ এসেছিল। আমি পাত্রপক্ষের সঙ্গে আলাপের এক পর্যায়ে গিয়ে আমার আর কিছু কমতি নিয়ে বলেছিলাম। এরপর যা হলো আপনাদের সঙ্গে সম্পর্কে অনবগত হলেন। আমার চোখে জল আড়াল করতে পিছিয়ে ফিরে গেলাম। বাবা কিছু বলার জন্য আমার দিকে এগিয়ে আসলেন, কিন্তু বাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আমি বের হয়ে গেলাম। রাস্তায় এসে দাঁড়াতেই একটা রিক্সা পেয়ে গেলাম। রিক্সা আমাকে নিয়ে চলল গন্তব্যের উদ্দেশ্যে। কোচিং বিল্ডিংয়ের সামনে এসে রিক্সা থেমে গেল। আমি রিক্সা ভাড়া দিয়ে ভেতরে ঢুকলাম। আজও এত দেরি কেন মিস আলো? আমি পেছনে ঘুরতে দেখলাম কাব্য বসে দাঁড়িয়ে আছে, আমাদের কোচিংয়ের গণিত টিচার তিনি। আমি তাকে সালাম দিয়ে বললাম, স্যার আসলে বাসায় গেস্ট এসেছিল, রোজ গেস্ট আসে। অদ্ভুত, আগামীকাল থেকে যদি এক মিনিটও লেট হয় তাহলে আপনার কোচিংয়ের আসার দরকার নেই, আপনি রোজ দেরি করে আসেন, আমার বাকি স্টুডেন্টের লেখাপড়া ডিস্টার্ব হয়। You understand what I am saying? Yes sir. Go to your seat. আলো দীর্ঘশ্বাস ছাড়ল, তারপর নিজের সিটে বসলেন। এবার পড়ায় মনোযোগী হওয়া উচিত। সমাজ বেঁচে থাকতে নিশ্চয় বিয়ে করার প্রয়োজন নেই। লেখাপড়া কোনো মতে শেষ করে একটা চাকরি জোটাতে পারলেই হলো। পুরুষ মানুষের শারীরিক পরীক্ষার বস্তু না হয়ে বরং নিজের জন্য বেঁচে থাকাটা ঢের ভালো। কোচিং শেষ করে সেগুনবাগান ছ নম্বর লাইনের দিকে এগিয়ে যাচ্ছে আলো। দুটা টিউশনি আছে, টিউশনির টাকা দিয়ে আপাতত কলেজের বেতন ফি চলছে। প্রথম টিউশন শেষ করে দ্বিতীয় টিউশনের পথে পা বাড়ায়। পথিমধ্যে কিছু বখাটে ছেলে রোজ তাকে হেনস্থা করে, পাত্তা দেয় না, দেখেও না দেখার ভান করে, শুনেও যেন শুনতে পায় না তাদের নোংরা কথা। কিন্তু আর কতদিন এভাবে এগিয়ে চলতে পারবে কে জানে। এমন সময় কে যেন রাস্তার পাশে মাথা ঘুরে পড়ে গেল। যেহেতু সন্ধ্যাবেলা তাই মানুষজন কম রাস্তায়। আলো দৌড়ে যায় মানুষটার দিকে। একজন সুশ্রী মহিলা অচেতন প্রায়। আলোকে দেখে কোনোমতে বলল, মা আমার ব্যাগে মোবাইল আছে, পাসওয়ার্ড বারো পঁয়ত্রিশ, আমার ছেলের নাম্বার কল লিস্টে আছে, মেঘালয় ওর নাম। ব্যাস, এইটুকু কথা যেন বহু কষ্টে তিনি বললেন। আলো দিশাহারা বোধ করলো। ভদ্রমহিলা পাশে পড়ে থাকা হ্যান্ডব্যাগ থেকে মোবাইল বের করে লক খুলে কল লিস্টে গেল। তারপর মেঘালয় দিয়ে নাম্বার সেভ করা নাম্বার দিয়ে কল করলো আলো। হ্যালো মা, কোথায় আছো তুমি? সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আসলে রাস্তায় একজন মহিলা অচেতন হয়ে পড়ে আছে, সম্ভবত আপনার মা হোক উনি, ওনার পাশে আমি আছি, আপনি কাইন্ডলি একটু তাড়াতাড়ি আসবেন। আলোর কথা শুনে পাশে থাকা মানুষটা কিছুক্ষণ নীরব থেকে বলল, অ্যাড্রেস বলুন। আলো অ্যাড্রেস জানিয়ে কল কেটে দিল। ততক্ষণে রাস্তায় মানুষজন তাদের ঘিরে দাঁড়িয়েছে। তাদের মধ্যে থাকা দু একজন এসে পানির বোতল এগিয়ে দিয়ে আলোর দিকে।
আলো বোতল হাতে নিয়ে পানির ছিটা দিল সেই নারীর মুখের উপর। মিনিট পাঁচেক পর সেই নারী অজ্ঞান ফিরে এলো। চোখ খুলে সর্বপ্রথম আলোকে দেখে খানিকটা অবাক হলেন তিনি। আলোর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। আন্টি, আপনি ঠিক আছেন? এখন কেমন বোধ করছেন? এমন সময় একটা কালো রঙের কার এসে থামল রাস্তার পাশে। উৎসুক জনতার ভিড়ে ঠেলে একটা ছেলে এগিয়ে এলো। কাঙ্ক্ষিত মানুষটার অস্তিত্ব খুঁজে পেয়ে দ্রুত পা চলিয়ে এগিয়ে এসে হাঁটু গেড়ে বসল। আলো খানিকটা পিছিয়ে গেল। মাথায় কাপড়টা সামান্য টেনে উঠে দাঁড়ালো। তারপর চলে যাচ্ছে সেখান থেকে। কি দরকার এখানে দাঁড়িয়ে থেকে? ধন্যবাদ শব্দটা তার কাছে অ্যালার্জির মতো লাগে। এখানে আর কিছুক্ষণ থাকলে সত্যি সত্যি ধন্যবাদ শুনতে হবে, তাই চলে যাওয়াটা বেটার অপশন। এদিকে মেঘালয় নামের ছেলেটা তার মাকে হাত ধরে টানিয়ে উঠালো। তারপর গাড়ির থেকে এগিয়ে যায়। মেঘালয়ের মা এদিক ওদিকে তাকিয়ে কাকে যেন খুঁজছেন। কাউকে খুঁজছো মা? মেয়েটাকে খুঁজছে মেঘ। কোন মেয়েটাকে মা? তোমার পাশে তো আমি দুজন বয়স্ক মহিলাকে দেখলাম। আরে আমার এমন দুঃসময়ে শ্যামকন্যা পাশে ছিল রে মেঘ, তুই খেয়াল করিসনি বোধহয়। আজ যদি শ্যামকন্যা না থাকতো তাহলে আমি বোধহয় মারা যেতাম। এইসব বাদ দাও মা, মেয়েটা হয়তো কোনো তাড়া ছিল তাই চলে গেছে। এই দেখ, আমার ব্যাগটা সামনে রেখেছিল মেয়েটা, হয়তো মোবাইল বের করে টাকাগুলো দেখেছে, কিন্তু মেয়েটা নেয়নি। মেয়েটা চাইলে অনায়াসে ব্যাগ নিয়ে পালিয়ে যেতে পারতো। একটা ধন্যবাদ মেয়েটা ডিজার্ভ করে ম্যাক। মেয়েটার খোঁজ নিবি? আমি মেয়েটাকে আরও একবার দেখতে চাই। আমার চাওয়া পূর্ণ করবি তো বাপ? মেঘালয় দীর্ঘশ্বাস ছাড়লো। তারপর ওর মাকে গাড়িতে বসিয়ে দিয়ে ড্রাইভিং সিটে বসলো। শেয়ারকে হাত রেখে বলল, নাম ঠিকানা যেহেতু জানি না, তাই সময় একটু লাগতে পারে মেয়েটাকে খুঁজতে। চলবে চলবে মানে দৌড়াবে। মেঘালয় অবাক হয়ে দেখলো তার মাকে। যে নারী কখনো তার বাসার মানুষদের খোঁজ খবর ঠিকভাবে নেওয়ার প্রয়োজন মনে করে না, সেই মানুষটা একটা অচেনা মেয়ের খোঁজ পেতে চাইছে। অদ্ভুত তো।